আজ ১৪ আগস্ট ২০২৫ দৈনিক সমকালের প্রধান শিরোনাম। নির্বাচনের আগেই সংস্কার বাস্তবায়ন, জুলাই সনদের খসড়া। নির্বাচন করার ইচ্ছা আছে, এনসিপির হয়ে করব কিনা সিদ্ধান্ত নেইনি, আসিফ মাহমুদ। বাংলাদেশের কৃষিখাতকে দখলে নিতে চায় যুক্তরাষ্ট্র, শঙ্কা প্রাণিসম্পদ উপদেষ্টার। সাবেক তিন গভর্নর ও ডেপুটি গভর্নরের ব্যাংক হিসাব তলব বিএফআইইউর চিঠি। দখলের প্রস্তুতি, গাজাবাসীদের আফ্রিকা স্থানান্তরের পরিকল্পনা ইসরায়েলের। বিচার কার্যক্রম বিলম্বিত করা হলে টুটি চেপে ধরা হবে, সেনাপ্রধানের নাম ভুয়া অ্যাকাউন্ট করে বিভ্রান্তিকর তথ্য প্রচার করা হচ্ছে, প্রহসনের বিচার বললেন টিউলিপ। প্লট বরাদ্দের দুর্নীতি মামলা। তারাগঞ্জে দুজনকে পিটিয়ে হত্যার ঘটনায় ৮ পুলিশ সদস্য সাময়িক বরখাস্ত। বিচার কার্যক্রম বিলম্বিত হলে টুটি চেপে ধরা হবে, ট্রাইব্যুনালের হুঁশিয়ারি।